এটা খুব সুন্দর জায়গা। এই যে আমি এখানে প্র্যাকটিস করতে করি। হ্যাঁ, খুবই। এই যে এখানে একটু রৌদ্র, এই জন্য আমি এখান থেকে একটু দূরে চলে যাচ্ছি, ওইদিকে চলে যাচ্ছি। তাই এই যে আমি একটু বেলিটা মারবো, ঠিক আছে না? বেলিটা মারতেছি। এই বেলি মারতেছি, একটু বেলি। তিন সেট মারি।
এই
হ্যাঁ হ্যাঁ,
চলতেছে ফাঁকে। সামনে তুমি বেলি মারেন আর আমাদের কিন্তু বিরিয়ানি খাওয়াও।
চামে কয় চামে হলে বিলি মারি।
আমরা কিন্তু বিরিয়ানি কালকে হবে, তার আগে হ্যাঁ
বা এনজয় হয়েছে, এনজয় হয়েছে। আমার জন্মদিনটা খুব সুন্দর হয়েছে। ও তোমারে আমি করি, খুব ভালো লাগছে তোমারে।
গরম ভাত করতেছে, ওইটা খাওয়াই।
তুমি যে আমার আমার শুভ জন্মদিনটা যে পালন করে দিছো, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, ওই যে আমাদের আমার ছাত্র, হ্যাঁ, ওরা প্র্যাকটিস করছে, ওই সে এখন সে ইয়ে করতেছে, ওই যে। হ্যাঁ,
ব্যায়াম হচ্ছে, ব্যায়াম।
ব্যায়াম হচ্ছে ওই বলতেছে, আমাদের ব্যায়াম হচ্ছে এই, ঠিক আছে না?
হবে হবে।
হবে বললে হবে না, হইতে হবে। হ্যাঁ, হইতে হবে।
পানি গরম করলে ফোটে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যাবে।
করতে হবে, করতে হবে। দুনিয়াতে বাইসে আসেন, যতদিন পর্যন্ত আসেন ততদিন প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ,
ওর কাছে পানি খায় না আপনি, সমস্যা নাই।
না না না, ঠিক আছে।
এই যে আমি সবসময় এগুলো করি। হ্যাঁ, এই এই, হ্যাঁ, এই একটু হাত চালু রাখা, একটু হাত চালু রাখা, এই ঠিক আছে, এগুলো প্র্যাকটিস করবেন। হ্যাঁ, এইভাবে। আর আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে?
আমার উস্তাদ দুজন সুখী মানুষ।
হ্যাঁ, বুঝলি না? এই যে লাঠিটা কীভাবে প্র্যাকটিস করবেন সবসময়, এটা প্রথম থেকে আপনার হাত চালু চালু কেমনে করবেন এগুলো ইয়ে করতেছি। আপনি কেমনে প্রথমে এটা মাঝে ধরবেন, দুই হাতে দুইটাই দিতে পারেন এভাবে। হ্যাঁ, হ্যাঁ, দুই দিকে, হ্যাঁ, এভাবে নিচে উপরে, হ্যাঁ উপরে, হ্যাঁ পুরাই দেওয়াটা, হ্যাঁ হাত চালু করার জন্য, হাত চালু, হ্যাঁ হাত চালু, হ্যাঁ হাত চালু।
হাত চালু, যাতে উপরে নিচে, এই, এটা করবেন, উপরে দেওয়াটা। এই যে যত জোরে মাঝে ধরবেন, হ্যাঁ, ঠিক আছে। এটা চালু করবেন হাতের পুরা, এই যে হাতের এগুলো, এগুলো চালু করবেন। হ্যাঁ, এভাবে আস্তে আস্তে দেখাচ্ছি। ওয়ান, টু, এই, ঠিক আছে। এই হাতে দিলাম, এই হাতে দিলাম। হ্যাঁ, এই যে, এই আস্তে করে হাতের উপরে ঘুরাবেন, এই যে এইভাবে। হ্যাঁ, ব্যাস। এই দু হাতে, তখন স্পিডটা চলে যাবে। হ্যাঁ। এই যে এগুলো করবেন, এই উপরে নিচে, হ্যাঁ, নিচে, এই জন্য উপরে, এই, এই দুদিকে, আর ক্রস, ক্রস, মানে ফ্রি করতে হবে আপনার, আপনারা ফ্রি করতে হবে। এই, এই ফ্রি, এই তারপরে হাত এমনি, তখন হাত চালু হইব। এই। Thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, ও।